জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। এবার মহাবিপদে পড়ল নরেন্দ্র মোদী এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। আন্তর্জাতিক আদালতে এই ভারতের দুই নেতার ফাঁসি হবে নিশ্চিত। নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারীর নামে আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে। ইতিমধ্যেই জাতিসংঘ থেকে তদন্ত কমিটি পাঠাবে ভারতে। সর্বশেষ জানবেন, নরেন্দ্র মোদী বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশের তথ্য বিদেশে পাচার করতে চেয়েছিল। এই জন্য সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস জাতিসংঘের মাধ্যমে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে। খুব শীঘ্রই নরেন্দ্র মোদীর বিচার হবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধে অবরোধের হুমকি বিজেপি নেতা শুভেন্দুর। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে পশ্চিমবঙ্গের হিন্দুদের জেগে ওঠার ডাক দিয়েছেন রাজ্য বিধানসভার বিরোধী দলীয় নেতা ও বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারী। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধের দাবিতে আগামী মঙ্গলবার ঘোজাডাঙ্গা সীমান্ত অবরোধ করার ঘোষণা দিয়েছেন তিনি। আজ বৃহস্পতিবার বিকেলে কলকাতার ধর্মতলার রানী রাসমণি অ্যাভিনিউতে ৫০টি সনাতনী সংগঠনের ডাকে আয়োজিত প্রতিবাদ সমাবেশে এই ডাক দেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, গোটা দেশে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এবং কারাবন্দী ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দিতে হবে। শুভেন্দুর অভিযোগ, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখন হিন্দুদের উপর নির্যাতনের প্রতিকার করতে এগিয়ে আসছে না। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সক্রিয় ভূমিকা নিতে অনুরোধ জানান। শুভেন্দু অধিকারী ঘোষণা করেন, আগামী ৬ ডিসেম্বর রাজ্য জুড়ে পালন করা হবে সূর্য দিবস অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংসের দিন স্মরণে। এদিন কলকাতার শ্যামবাজার থেকে সিঁথির মোড় পর্যন্ত মিছিল বের করা হবে। আর ১০ই ডিসেম্বর সকাল ১০টায় বিজেপি বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধের দাবিতে ঘোষাডাঙ্গা সীমান্ত অবরোধ করবে। প্রতিবাদ সমাবেশে বক্তৃতা করেন ভারত সেবাশ্রমের সংঘের মুর্শিদাবাদের বেলাডাঙ্গার ইসকন আশ্রমের অধ্যক্ষ কার্তিক মহারাজ। তিনি বাংলাদেশের সঙ্গে ভারতের বৈদেশিক বাণিজ্য বন্ধ করে দেওয়ার দাবি তোলেন। তিনি আরও বলেন, হিন্দু নির্যাতন বন্ধ না হলে বৃহৎ আকারের আন্দোলন গড়ে তুলবেন। বার্তা সংস্থা পিটিআইয়ের খবরে বলা হয়, বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ও চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের বিক্ষোভ হয়েছে। আজ রাজ্যের ধানবাদ ও গুমরা শহরে বিক্ষোভ হয়। এতে হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনের নেতাকর্মী ও সমর্থকেরা যোগ দেন। বিক্ষোভে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি করা হয়। একই সঙ্গে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন বন্ধের জন্য পদক্ষেপ নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানান বিক্ষোভকারীরা।
ধানবাদে বিক্ষোভের আয়োজন করে হিন্দু রাষ্ট্রীয় সমন্বয় সমিতি। এই বিক্ষোভে অংশ নেন ধানবাদের ইসকন, ভারতীয় জনতা পার্টি বিজেপি, বজরঙ্গ দল ও অন্য অন্য সংগঠনের সদস্যরা। এ সময় তাদের বাংলাদেশ সরকার বিরোধী স্লোগান দিতে শোনা যায়। বিক্ষোভ সমাবেশে ধানবাদের আইন নেতা রাজ সিনহা বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর নৃশংসতার বিষয় যাচাই করে দেখতে হবে এবং মন্দিরগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার যেন হস্তক্ষেপ করে, আমি সে আহ্বান জানাচ্ছি। গুমরা শহরে স্বর্ণ সনাতন ধর্ম এর ব্যানারে বিক্ষোভ হয়েছে। গুমরা ডেপুটি কমিশনের মাধ্যমে তারা ভারতের রাষ্ট্রপতির প্রতি একটি স্মারকলিপিও দেন। বিক্ষোভকারীরা বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে রাষ্ট্রপতিকে আন্তর্জাতিকভাবে চাপ দেওয়ার আহ্বান জানান। ডক্টর ইউনূসকে নিয়ে কি বলেছেন ভারতীয় বিশেষজ্ঞরা? বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সাবেক কূটনীতিক, সুরক্ষা বিশেষজ্ঞ বাংলাদেশ বিশেষজ্ঞরা মনে করছেন, এ মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তিনি সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প। ওপি জিন্দল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রীরাধা দত্তর বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক স্বীকৃতি ও গ্রহণযোগ্যতা আছে। ছাত্রছাত্রীদের কাছে তিনি হলেন প্রেরণাদায়ক ব্যক্তিত্ব, তাকে দেখে তারা উদ্বুদ্ধ হন। শ্রীরাধার মতে, ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করেছেন শেখ হাসিনা। ভারতের সঙ্গে হাসিনা ও আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু এখনকার পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প। বাংলাদেশে হাই কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন ডিভা পাঙ্গুরি দাস। ডয়চে ডেলেকে তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে চিনি না, তিনি দীর্ঘদিন বাংলাদেশের বাইরে ছিলেন। আর ভারতের মনোভাবের কথা পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বিবৃতি দিয়ে স্পষ্ট করে দিয়েছেন। সাবেক আইপিএস কর্মকর্তা শান্তনু মুখোপাধ্যায় কর্মসূত্রে একসময় বাংলাদেশে ছিলেন। এই সুরক্ষা বিশেষজ্ঞ বলছেন, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে ভালো বিকল্প। শান্তনু মুখোপাধ্যায় মনে করেন, ডক্টর ইউনূস পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। ছাত্ররা তাকে চাইছেন, সেনাবাহিনীরাও চাইছে, তিনি গ্রহণযোগ্য, তিনি ভারসাম্য রক্ষা করে চলতে পারবেন। আইপিএস কর্মকর্তারা বলেন, তবে অধ্যাপক ইউনূসের সামনে সবচেয়ে বড় কাজ হচ্ছে সহিংসতা বন্ধ করা, সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। প্রবীণ সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরীও মনে করেন, নোবেলজয়ী ইউনূস যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর কাছে খুবই গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। তিনি বর্তমান পরিস্থিতিতে সেরা বিকল্প। তার আন্তর্জাতিক স্বীকৃতি ও দেশের ভেতরে গ্রহণযোগ্যতা রয়েছে। ভারতের কাছেও তিনি গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। ভারতের এসব বিশেষজ্ঞ বলেছেন, বাংলাদেশে এত দ্রুত যে পরিবর্তন হবে তা আন্দাজ করতে পারেননি তারা।
ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার রিভা গাঙ্গুলি বলেছেন, সরকার গঠনের পর অসন্তোষ ছিল, ছাত্ররা অখুশি ছিলেন, আন্দোলন হচ্ছিল, সেটা সবারই জানা। কিন্তু সেই আন্দোলন যে এত দ্রুত এরকম রূপ নেবে তা ভাবা যায়নি। সিদারাও বলেছেন, মনে হচ্ছে ভারত এমন পরিস্থিতি দেখে অবাক হয়ে গেছে। ভারত সরকার এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না। ভয়মুক্ত নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভয়মুক্ত এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার কথা বলছেন, যেখানে জনগণ সাম্প্রদায়িক সম্প্রীতির সঙ্গে বসবাস করবে। গতকাল বৃহস্পতিবার ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে ধর্মীয় নেতাদের সঙ্গে এক বৈঠকে সমাপনী বক্তব্য দেন এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি। আমার কথাই একমত যে আমাদের মধ্যে সম্প্রীতি আছে। আমি সম্প্রীতির সঙ্গে একটি জিনিস যোগ করতে চাই, সেটা ভালো হয়। সম্প্রীতির পাশাপাশি আমাদের মনে ভয়ও রয়েছে। সরকার প্রধান বলেন, আমরা ভয়ভীত নাগরিক নই, আমরা নির্ভীক নাগরিক। এমন পরিবেশ তৈরি করা হবে যাতে মানুষের মধ্যে কোনো ভয় না থাকে। তিনি এমন এক বাংলাদেশ গড়ার উপর জোর দেন যেখানে একজন নাগরিক অন্য নাগরিককে ভয় পাবেন না। প্রধান উপদেষ্টা ক্রোধ ও ভয় থেকে মুক্ত হয়ে একটি সহনশীল বাংলাদেশ গড়ে তোলার পরামর্শ দেন, যেখানে কোনো অপ্রীতির ঘটনা ঘটবে না বা এমন কোনো ঘটনা ঘটলেও তা সমাধান করা যাবে। ডক্টর ইউনূস বলেন, আমরা যদি এমন একটি দেশ গড়ে তুলতে পারি তাহলে এটি একটি সফল দেশ হবে। আমরা এর জন্য অপেক্ষা করছি। আল্লাহ আমাদের এমন একটি স্বপ্ন দেখার এবং তাতে অগ্রসর হওয়ার সুযোগ করে দিয়েছেন। এ ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি এবং এটা সম্ভব। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করছে, কিন্তু কোনো ঘটনা ঘটলে জনগণকে তা ক্ষুব্ধ করে তুলতে পারে। আমাদের অবশ্যই ক্ষোভ প্রকাশিত হলে এটি প্রশমিত করা উচিত। আমাদের অবশ্যই ক্ষোভ প্রশমিত করতে হবে যাতে এটি একটি আবার অন্য ঘটনা না ঘটায়।